আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম জিতু আপনাদের সাথে আছি। আজ আমরা এসেছি Barishal সুগন্ধা গরুর হাট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ চন্নু শেখ।
জি, goru কি বেচা কিনা না পালন?
বেচা কেনা।
বেচা কিনা। মাশাআল্লাহ, আমি দেখতে পাচ্ছি আপনি অনেক সুন্দর সুন্দর goru আনছেন। এই যে আমরা সামনে যে লাল গরুটা, মাশাআল্লাহ অনেক বড় goru। আমরা হাটে বড় goru খুঁজি সাধারণত কোরবানির জন্য, সুন্দর নিখুঁত goru। এই বড় গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা দুইটা দাঁত পড়ছে।
দুই দাঁত। মাশাআল্লাহ, দুই দাঁতের goru দুই লক্ষ, দুই লক্ষ কত? পাঁচ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ অনেক বড় এবং তুলনামূলকভাবে দাম সে একটু কমই চাইছে, মানে অল্প লাভে বিক্রি যেটাকে বলা হয়। আমরা goru হাটে আনছেন কয়টা ভাই?
আমি বারোটা goru হাটে আনছি।
বারোটা goru হাটে আনছেন। যাক মাশাআল্লাহ, আমরা একে একে করে আপনার বারোটা গরুই দেখাবো দর্শককে। ইতিমধ্যে এই একটি কালো goru দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক বড়। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। এদিকে গরুর কারণে আমি বিশেষ করে যাওয়া লাগছে। বড় goru এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ও ও দুইটা ওনার,
এরপরে বাকিগুলো করে, এটাও কি আপনার?
এটা আমার।
আচ্ছা, এইটা হলো অস্টাল, অস্টাল goru মনে হইতাছে আমার কাছে, অস্ট্রেলিয়ার।
হ্যাঁ, অষ্টমী।
এটাও মাশাআল্লাহ অনেক বড়, অনেক লম্বা। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কয় দাঁত এটা?
এটা চারটে দাঁত,
চার দাঁত, চার দাঁতের goru। আর আনুমানিক ওয়েট হতে পারে কত, মানে কয় মণ হতে পারে?
পাঁচ মন।
পাঁচ মণ, পাঁচ মণ হতে পারে। তিনি দাম তুলনামূলকভাবে অনেক কমই চাইছে, সীমিত লাভে। এরপরে আপনার বাকিগুলো কোথায় কোন দিকে আর কি, তো একে একে আমরা যাব। আমরা একটু আস্তে আস্তে যাই বাকিগুলো গরুর দিকে। ও, এদিকে তার এই যে কালো, ও আরও একটি কালো goru, মাশাআল্লাহ অনেক বড়, সুঠাম দেহের goru। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা তিনি দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করে কিনতে হবে, দামাদামির সুযোগ আছে, সমস্যা নাই। এটা কয় দাঁত মূলত?
এটা চারটে পড়ছে দাঁত।
এটা চার দাঁতের goru, চার দাঁতের goru, দেশাল goru, একদম খাঁটি দেশি goru। দেখতে পাচ্ছেন পুরো দিকে একদম সমান, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি goru। এরপরে আমরা আরো তার goru দেখবো এদিকে। ও, এইদিকে এক ক্রেতা ভাই আসছে দরাদরি করার জন্য, দেখি।
এদিকে আমার সাত মন নাই। হ্যাঁ সাত। হ্যাঁ রাখ।
আরে বাবা সরো।
মাশাআল্লাহ আরও একটি লাল রঙের সুন্দর গরু, অনেক বড় গরু মাশাআল্লাহ দেখতে পাচ্ছি। এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তিনি দাম চাচ্ছে এই গরুটার। ওদিকে একটি গরু লোক আর একটি গরু মারামারি যুদ্ধে উৎপন্ন হয়ে গেছে। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা তিনি দাম চাচ্ছে গরু। ও পঁয়ত্রিশ, যাক আমি একটু বেশি বলে ফেলছি। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁতের গরু। এরপরে ওই ওই মাথাটা আপনার?
ওটা আমার।
ও আচ্ছা, ওইটার দিকে একটু কেমনে জামু ভাবতাছি, সব গরুই দাঁড়ানো। আচ্ছা, এইদিকে তার আরো একটি গরু আমরা দেখতে পাচ্ছি। সব গরুই কোনোটার চেয়ে কোনোটা কম না সৌন্দর্যের তুলনায়। এই গরুটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা তিনি দাম চাচ্ছে গরুটা। অবশ্যই দামাদামি করে কেনা যাবে, সুযোগ আছে। কয় দাঁত এটা?
এটা চার দাঁত,
এটা আনুমানিক কয় মণ হতে পারে ওয়েট?
ছয় মন।
ছয় মণ। ছয় মণের গরু তিনি দাম চাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আ এদিকে তার আরো একটি গরু দেখতে পাচ্ছি, লাল গরু। এটা একটু একটু ছোট তুলনামূলকভাবে, কিন্তু এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সুটাম দেহর গোলগাল, একদম পুতুলের মতো দেখতে, লাল খয়েরি একদম পুতুলের মতো দেখতে যে গরু থাকে আপনার পছন্দ মতন ওই গরু। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তিনি দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গরু তিনি এক লক্ষ পঁয়ত্রিশ। এটা আনুমানিক ওইটা হতে পারে কত?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। মাশাআল্লাহ। এদিকে তার আরো একটি গরু কালো রঙের, এটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা তিনি দাম চাচ্ছে। ওটার তুলনায় এটা উঁচা লম্বায় বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কয় দাঁত?
ওটা চার দাঁত।
এটাও চার দাঁতের গরু। এদিকে আরো একটি, এটা কি কালার বলে? Ash colour. আচ্ছা, অ্যাশ কালার একটি গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর, গোলগাল একদম পুতুলের মতো সুন্দর যেটাকে বলি আমরা, তাও কোনো অংশে কম নাই, একটু ছোট লম্বায়। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা তিনি দাম চাচ্ছে। গরুটা অনেক সুন্দর গরু, দামাদামি করার সুযোগ আছে। আর তুলনামূলকভাবে তিনি কমই যাচ্ছে আমার কাছে যা মনে হইতেছে অন্যান্য হাটের তুলনায় দাম। এটা কয় দাঁত?
ওটা দুই দাঁত।
দুই দাঁতের গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর দুই দাঁতের গরু। এদিকে আরো একটি গরু দেখতে পাচ্ছি, লাল গরু। এটা একটু ওইগুলোর চেয়ে একটু ছোট, যাক মাশাআল্লাহ তাও অনেক সুন্দর। এটা দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা তিনি দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এটাও দুই দাঁতের গরু। এরপরে আমরা আরও কিছু তাদের গরু দেখতেছি। আচ্ছা চুনু ভাই, আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven three double nine two one zero one seven.
Zero one seven three double nine two one zero one seven. আচ্ছা, যারা এই গরুগুলো দেখছেন, যারা ক্রয় করতে চান এবং সুস্থ সবল গরু চান, অবশ্যই চুন্নু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার নাম্বারটি ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে ও তা সে নিজেও মুখে বলছে। নাম্বারটি উঠে কল দিলে অবশ্যই হাম্বা বাজারের কথা বললে সে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে আপনার গরুটি সুস্থ সবল এবং যতটা সাধ্য করলে অতটা কম রাখার।
Like a Hellcat.